Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্টে দেখতে পাচ্ছ, তো তোমরা সবাই আমার পাশে থেকে ওইভাবে সাপোর্ট করে যেও। তো সবার ফার্স্টে নিয়ে নেব আমি এখানে সয়াবিন। তো দেখতে পাচ্ছ সয়াবিন ভিজিয়ে নিয়েছি, ভেজানো হয়ে গেছে। আর এখানে সয়াবিন নিয়েছি আমি ওই 100 গ্রাম মতো। তারপরে নিয়ে নেব যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, একটু রসুন, একটা গোটা রসুন আর আদা, আর এখানে 4-5 মিনিট মতন আলু নিয়েছি। তো দেখতে পাচ্ছ সব এগুলো আমি কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো পেস্ট করে নেব। তো দেখতে পাচ্ছ এই যে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে একটু জল, উষ্ণ গরম জল করে নেব, নিয়ে তার মধ্যে আমি ওই সয়াবিন আর আলুটা দিয়ে হালকা সিদ্ধ করে নিয়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি সয়াবিন আলুগুলো সব দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে। এবার আমি লবণ দেব না, আমি কোনো রকম একটু সিদ্ধ করে নেব যাতে গন্ধটা চলে যায়, যাতে কোনো গন্ধ না থাকে। তো অনেকে তোমরা সয়াবিনটা ভেজে রান্না করো, হালকা তেলের মধ্যে একটুখানি তোমরা ভেজে নাও, অনেকেই ভেজে নেয়, আমি নিই না। আমি যেভাবে রান্নাটা করি আমি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো, আর কেমন হয় না হয় ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখানে আমি সিদ্ধ করে নামিয়েও নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করিনি আমি, হালকা জাস্ট গরম জলে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটাকে হালকা একটু ভেজে নেব। নিয়ে আমি ফোড়নের জন্য যে জিনিসগুলো নিয়েছি সেই জিনিসগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আমি ওই ফোড়নের মধ্যে। তোমরা চাইলে গোটা জিরেও দিতে পারো, আমি দিলাম না। দেখতে পাচ্ছ পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ হালকা ভালোই কষিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কষিয়ে নিয়েছি। আর যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়।
দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। তো দেখতে পাচ্ছ যে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। অল্প একটু লবণ দেব। লবণ দিয়ে এবার আমি ভালো করে কষাবো। দেখতে পাচ্ছ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো আলু সয়াবিনটার। দেখতে পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে। অল্প একটু জলও দেবো সিদ্ধর জন্য। সিদ্ধ আর কষানো দুটো একসঙ্গে হয়ে যাবে। দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। অল্প একটু জল দিয়ে দিলাম সিদ্ধর জন্য। এই জলটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য জল দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ যে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আর এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। আমাদের বাড়িতে অতটা গরম মশলা খেতে পছন্দ করে না সবজিতে, ওই জন্য আমি দিলাম না। তো দেখতে পাচ্ছ যে ফাইনাল লুক কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই এভাবে পাশে থাকো তোমরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো সবাই ভালো থাকবে, টাটা।